আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ধামাকা একটা অফার নিয়ে আপনাদের জন্য। আজকে যেগুলো অফার নিয়ে আসলাম সবগুলো কিন্তু টু পিস কালেকশন। তো এইগুলোর অফার থাকবে একদম মানে কম প্রাইসের মধ্যে, ধামাকা একটা অফার। কালারগুলো আজকে দেখে দেবো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর, গলায় হাতায় আপনার নিচে লেস করা থাকবে, অনেক সুন্দর হবে। আরও অনেক কালার আছে, আমি দেখে দিচ্ছি। পিঙ্ক কালারের মধ্যে একটা আছে, পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আর নিচে লেস করা থাকবে প্রত্যেকটাই। গলায় অনেক ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি টু পিস কালেকশন ফুল কটনের মধ্যে। এখন যে গরম গরমের মধ্যে একদম ফুল সুতি, একদম ফুল কটনের মধ্যে দিয়ে দিচ্ছি। যেগুলো আজকে দেখে দেবো সবগুলোই চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার টু পিস পেয়ে যাচ্ছেন। গলায় অনেক সুন্দরভাবে লেস করা থাকবে, তিনটা বাটন করা আছে এবং নিচে অনেক সুন্দরভাবে লেস করা হবে, হাতেও লেস করা আছে, ডিজাইন করা আছে, ঠিক আছে। তো যে দেখেন এখন দেখে দিব আমরা আরেকটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ওয়াও। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, এই আমাদের চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি আপনাকে টু পিস কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো হলো ডিজিটাল প্রিন্ট করা, আপনার রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। আর দেখেন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, কালারটাও কিন্তু ওয়াও। এটাতে লেস কিন্তু ডাবল পার্ট লেস করা আছে, হাতে সুন্দর অনেক লেস করা থাকবে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে, ঠিক আছে। দেখেন এই এখন আমরা আরো অনেক ডিজাইন আছে, আমরা অনেক ডিজাইন দেখিয়ে দিব। মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, ওয়াও, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা থাকবে। টু পিস কালেকশন, জামা সেম, ইয়া জামা সালোয়ার সেম থাকবে, ঠিক আছে। তো নেক্সট আমরা একে দেখিয়ে দেবো হালকা পিঙ্ক কালারের মধ্যে ব্ল্যাক কালার আপনার লেস করা। লেসটা কিন্তু খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ধামাকা একটা অফার দিচ্ছি, দ্রুত অর্ডার করে ফেলবেন। অফারটা কিন্তু বেশি সীমিত সময়ের জন্য। এই দেখেন আরও অনেক অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে, একটা ভাইরাল একটা কালার আছে, তো ভাইরাল কালারটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে এটা হলো একদম ভাইরাল একটা কালার, আমি কালারটাই দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দরভাবে লেস করা, অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সালোয়ার আর জামা মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। তো আর আমার পেজটা হবে Mannat fashion, আমার ফেসবুক পেজ, সবাই সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে ফেলবেন।